আমরা প্রথমে নারায়ণগঞ্জ প্রেস ক্লাব প্রাঙ্গণে তারা একত্রিত হয়েছিলেন এবং তার পরবর্তীতে এখন নারায়ণগঞ্জ এই বিজয় স্তম্ভের সামনে তারা একত্রিত হয়েছেন। তারা এই অভিযোগ জানিয়েছেন যে তাদের কাছ থেকে নানান সময়ে নানান ধরনের উসিলায় এই নারায়ণগঞ্জের সড়ক থেকে হচ্ছে তাদের কাছ থেকে চাঁদা আদায় করা হয় এবং এই চাঁদার আদায়ের আসলে কারণ কি সেটাও তাদেরকে জানানো হয় না। তারা এমনটা অভিযোগ করছেন যে তাদেরকে মালামাল পরিবহনের জন্য বলা হচ্ছে পুলিশের পক্ষ থেকে যে অমুক জায়গায় তমুক জায়গায় যাওয়ার জন্য, এবং জায়গা মতো যাওয়ার পরে তাদের গাড়িতে তালা দিয়ে তাদেরকে রিসিপ্ট ধরা দেওয়া হচ্ছে, হাজার এক হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত আদায় করা হচ্ছে। এই যে প্রতারণা, এই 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 অভিযোগ যদি সত্য হয়ে থাকে তাহলে পুলিশের পক্ষ থেকে তো এটা রীতিমতো আসলে ছিনতাই হচ্ছে। আমরা নারায়ণগঞ্জ থেকে ছিনতাই নিয়ে মানে ছিনতাই নিয়ে আমরা সারা নারায়ণগঞ্জবাসী নাকাল। সেই পরিস্থিতি ট্যাকেল দেওয়ার কথা ছিল প্রশাসন, কিন্তু আজকে খোদ প্রশাসনের বিরুদ্ধে এই ভ্যান চালকেরা হচ্ছে ছিনতাইয়ের অভিযোগ করতেছে এবং সেটা রীতিমতো না অন্যায্য নয়। এর কারণ হচ্ছে যে তারা সদম্ভে সকলের সামনে এসে রিসিপ্ট দেখায় এই কথাটা বলতেছেন। ফলে এই যে নারায়ণগঞ্জের এই পরিস্থিতি, তারা এই পরিস্থিতি থেকে পরিত্রাণ চায়। তাহলে কি আমরা বলতে মানে আমরা আমাদের পরিস্থিতি কেমন যে পাঁচ তারিখের মধ্যে দিয়ে কোনো কিছুর পরিবর্তন ঘটেনি? আমরা এই জায়গায় আসলে দাঁড়াতে চাই না। আমরা মনে করি পাঁচ তারিখের পর থেকে আমরা একটা ন্যায্যতার, হকের, অধিকারের বাংলাদেশের পথে যাত্রা করেছি এবং এবং এই অধিকারের বাংলাদেশের যাত্রায় এই যে ভ্যান চালকরা, অটো চালকরা কিংবা যারাই এই নারায়ণগঞ্জে এই বাংলাদেশে নিজের শ্রমের বিনিময়ে অর্থের যোগান করে নিজে এবং নিজের পরিবারের ব্যয় বহন করেন, তাদের প্রত্যেকের ন্যায্যতা রয়েছে এই শহরের মধ্যে। এই তাদের পরিশ্রমের উপর এই শহর পরিচালিত হয়। ফলে তাদের উপর চাঁদাবাজি, তাদের কাছ থেকে অন্যায্যভাবে অর্থ আদায়, এটা কখনোই কোনোভাবেই কোনো স্বাভাবিক ঘটনা হতে পারে না। আমরাও মনে করি যে রাস্তায় এই ভ্যান চালকরা, এই অটো চালকরা, এই রিক্সা চালকরা তারা ট্রাফিক আইন মেনে ন্যায্যতার সাথে, সততার সাথে, নিষ্ঠার সাথে পরিশ্রম করে নিজেদের অর্থ নিজেদের অর্থের যোগান দেয়। ফলে তাদেরকেও এই নারায়ণগঞ্জে নিরাপদ এবং স্বস্তির জীবন নিশ্চিত এই প্রশাসনকেই করতে হবে, এই নগরবাসীদেরই করতে হবে।
পুলিশ ভ্যান চালকদের কাছ থেকে রেকার বিল নামে, মানে তারা বলে যে সরকারি আদেশ অমান্য করেছে, এই যে আদেশ অমান্য করেছে বলে তারা ভ্যান চালকদের কাছে এক হাজার টাকা জরিমানা আদায় করে। আমরা ইতিমধ্যেই জান জানি যে এই নারায়ণগঞ্জের ইজি বাইক, অটো কিংবা ভ্যান, তাদের কাছ থেকে পুলিশ জায়গায় জায়গায় নানানভাবে হয়রানি করে, চাঁদাবাজি করে এবং এই রেকার বিলের নামে তারা ডুপ্লিকেট কপি ছাপিয়ে ডুপ্লিকেট কপি ছাপিয়ে অরিজিনালটাকে অফিসের কাগজ রেখে এই ডুপ্লিকেট কপি দিয়ে এটা হচ্ছে ভ্যান চালকদের কাছে এ টাকা আদায় হচ্ছে। নারায়ণগঞ্জে যারা ট্রাফিকের দায়িত্বে আছে, আমরা তাদেরকে দেখেছি ট্রাক থামিয়ে তারা প্রকাশ্যে টাকা পয়সা নিতে, ভ্যান চালকদেরকে নানানভাবে ধরে তাদেরকে ইয়াবা দিয়ে, তারপর এটা হচ্ছে গাঁজা দিয়ে, নানান ধরনের মাদক দিয়ে ইয়ে তাদেরকে আটকায়। এবং এই পাঁচ তারিখের পরে আমরা দেখেছি নানান জায়গাতে পুলিশ এই চাঁদাবাজি এটা করছে। আজকে আমাদের পরিষ্কার দাবি যে পুলিশের কর্মকর্তা, ট্রাফিক কর্মকর্তা, তাদের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, দায়িত্বশীল কর্মকর্তা এসে ঘোষণা দিবেন যে এই চাঁদাবাজি হয়রানি বন্ধে তিনি যথাযথ দায়িত্ব নেবেন এবং যারা এই চাঁদাবাজির সাথে যুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন।
আগে মোটর ভ্যানের চাবি রাস্তাতে ছিনতাই করা হয়তো, ছিনতাই করে ডাম্পিংয়ে ঢুকে বলতো বারোশো টাকা দাও, বারোশো টাকা দিত। পরে আমরা কিস্তিতে উঠে এসে যেভাবে হই আমাদের একটা গাড়ি করছি, আমরা গরিব শ্রমিক মানুষ, কিন্তু আমাদের তো আমরা কি বারোশো টাকা দড়ি কামাই করতে পারি? দড়ি বারোশো টাকা কামাই করতে পারি না। আমাদের উপরে ট্রাফিক পুলিশ অনেক জোর জুলুম অত্যাচার করে, এমনকি এখন হেরা কৌশলে কৌশলে গাড়ি নেয়। আগে আগে চাবি ছিনতাই করে গাড়ি দিত, এখন কৌশলে নেয়। কয় মামা পুলিশের করে মাল আছে, মাল করে নিয়ে আসো, আসলে তোমাকে ভাড়া দিয়ে বিদায় করে দেওয়া হবে। পরে অনেক যদি কাজ কাজ থাকে আমাদের, যে বলি স্যার আমাদের কাজ আছে, আমাদের যাইতে হবে, কয় তোমরা আগে এই কাজটা ছেড়ে দিয়ে আসো, পরে যাই কাজ করো। এই কথা বলার পরে সে পুলিশ লাইন নিয়ে গাড়ি চালানোর পরে বারোশো টাকা দাও, এই গাড়ি নিয়ে চলে যাও।
দেখলাম যে নাম টিয়া সরকার থাকতে, আমলি সরকার থাকতে পুলিশে প্রতি মাসে মাসে পাঁচশো টাকা মান্থলি নিত, প্রতি মাসের এক তারিখে তাকে বিকাশে টাকা দিতে হতো। মানে সেই টাকা আমরা বন্ধ করে দেওয়া না, এ আমাকে উপর আক্রমণ চলছে। এখন অনেক গাড়ি ধরে ধরে এক হাজার দুই হাজার করে টাকা নিতে আসছে। সরকারের কাছে আমরা দাবি করি, আমরা ভ্যান চালক সাতশো আটশো টাকা কাম করি, বাসা বাড়ি মালটা নিই, পাঠিয়ে মাল দিলে মালটা দোতলা তিনতলা পশ্চিম উঠিয়ে দিই। আমরা মার্কেট দিয়ে মাল দিই, আমরা তো কোনো ওটা যানজট নাই, যানজট আমরা করি না, টাকা মতন মাল পৌঁছে দিই, সেই দশ হাজার পাঁচ টাকা আমরা সংসার চালা। অনেক যদি পুলিশের আমরা পাঁচশো এক হাজার টাকা কাম করে পুলিশের এক হাজার টাকা দেওয়া লাগে, পাঁচশো টাকা দেওয়া লাগে, মাসে মাসে চাঁদা দেওয়া লাগে, তা আমরা কি করে পড়ানোর বাঁচাবো, পড়ালেখা করাবো? আমাদের দাবি এটাই।
আমরা চাইছিলাম যে এই দেশে আমরা নিরাপত্তা চাই, কিন্তু এখন এই পাঁচ তারিখের পরে এখন এই পুলিশরা আমগো ভ্যান গাড়ি চালকের উপরে জুলুম অত্যাচার করতেছে। কোন আমরা কয় টাকা রুজি রোজগার করি, আমগো উপরে কেন এই জুলুম করে বলেন? এই স্বাধীন হওয়ার পরেও তো আমরা দেখতাছি এখনো স্বাধীন হয় নাই। কেন আমাকে উপরে এই আইনের যত লোক আছে বেশিরভাগই আমগো উপরে জুলুম করতেছে। পুলিশটা অন্তত পুলিশটা আমগো জুলুম করতেছে, এর থেকে আমরা রেহাই পেতে চাই।
আপনাদের আমরা সংবাদ পরিষ্কারের জন্য আইন শৃঙ্খলা মিটিংয়ে সবাই বলা হয় এবং থানাকেও বলা হয়, ট্রাফিক পুলিশকেও বলা হয়। ট্রাফিক পুলিশ সহ থানা কাজ করে, ঠিক আছে। যদি আপনাদের কেউ অন্যায্যভাবে অবৈধভাবে কেউ কোনো অন্যায় করে থাকে, আমি ও আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিষয়টা উপস্থাপন করব। আর রেকার বিল সরকারি বিল যদি বৈধভাবে হয় তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন। তো আপনারা সকলের প্রতি অনুরোধ, এটা নারায়ণগঞ্জ শহরটা আপনার শহর, আমার শহর, এই শহরটা আমরা একটু পরিষ্কার রাখবো, যানজট মুক্ত রাখবো, ফুটপাতগুলো আমরা ক্লিয়ার রাখবো।
আপনাদের কাছে রিকোয়েস্ট। এবং আপনারা এই যে রাস্তাঘাটে গাড়ি প্রচুর জ্যাম পড়েছে, অনেক মানুষ হয়রানির শিকার হচ্ছে, আপনারা আপাতত ক্লিয়ার করেন এই বিষয়টাও। আপনারা এই আমাদের পুলিশ সুপার মধ্যে আছেন, ওনাকে বিষয়টা অবগত করেন, আমি সহ আপনাদেরকে এই আপনাদের বিষয়গুলো উপস্থাপন করব। এটা তো ভাই অবশ্যই সবারই চাওয়া, আমাদের সবারই চাওয়া, অন্যায্য কোনো কিছুই চলবে না, ঠিক আছে? আর আমাদের শহর আমরা পরিষ্কার রাখতে হবে, ফুটপাত পরিষ্কার রাখতে হবে, রাস্তাটা চলাচল গাড়ি যেন ঠিকভাবে চলে, আপনারা সবাই সহযোগিতা করবেন। আর জোরপূর্বক কেউ যেন রাস্তা আপনারা দখল করে না রাখেন, এটা হলো অনুরোধ আমার।
চাঁদাবাজি চাঁদাবাজি অবশ্যই ভাই, চাঁদাবাজির বিরুদ্ধে, চাঁদাবাজিকে বৈধ জিনিস।
ঠিক আছে। চাঁদাবাজি।